আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে পিএস বুটিক্সে, এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আড়ং কটনের মধ্যে এরকম গর্জিয়াস কাজের ড্রেস কিন্তু একদম নতুন আসছে, ঈদ স্পেশাল কালেকশন। তারপরে আড়ং কটনের মধ্যে যে ট্রেডিশনাল ডিজাইনগুলো হয় সেগুলো তো আছে বুটিক্সের। পাশাপাশি যারা পাইকারি নেবেন তাদেরকে বলবো হচ্ছে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবে। আজকের ভিডিওতে কিন্তু আমরা কয়েকটা গর্জিয়াস ড্রেসও দেখাবো ঈদের জন্য স্পেশাল, তাই না? তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, আর অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি জি
তো ভাই আগে একটু আমরা বুটিক্সটা দেখাই, তারপরে গর্জিয়াসটা দেখাবো।
হ্যাঁ,
হ্যাঁ, বুটিক্সগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন এই ড্রেসটার প্যাটার্নটা এত স্টাইলিশ, আর এগুলো সম্পূর্ণ বুটিক্স কোয়ালিটি, মানে বুটিক্স শোরুম কোয়ালিটির। আপনারা শোরুম কোয়ালিটির বুটিকের মানে কোয়ালিটি যেমন কিনে থাকেন এখানে সেমটা পাচ্ছেন। ডিজাইনটা খুবই সুন্দর, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন কন্ট্রাস্টে ব্ল্যাক, সেম থাকবে।
একটা দোপাট্টা খুলে দেখাই, প্রত্যেকটা দোপাট্টা আমাদের সেম বড় অন্য হবে। হ্যাঁ,
দেখেন ওড়নাগুলো অনেক বড়, টেরাকোটা অরেঞ্জ শেড। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়না, সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে ব্ল্যাকের উপরে, নিচে প্যানেল করা, স্কিনের প্যানেল।
এই যে ব্ল্যাকের উপরে নিচে স্কিন করা,
এটার কালার গুলো দেখাবো, একটাই কালার।
একটি কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এগারোশো টাকা প্রাইস।
এটার দাম কত ভাইয়া? এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দাম মাত্র এগারোশো টাকা।
একটি কালার হবে, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, এগারোশো টাকা। জি,
দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, বুটিক্স একদম। দেখেন মানে মার্কেটে যে রেগুলার ডিজাইনগুলো দেখেন তার সাথে ভাইদের কিন্তু মিল পাবেন না, একদমই ডিফারেন্ট। তাদের কাপড় কোয়ালিটি, কাজের ফিনিশিং খুব মানে একদম ডিফারেন্ট কালেকশন, সোজা কথা। সালোয়ার সেম থাকছে কন্ট্রাস্টে।
এই যে এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
দাম কত ভাই এটা? এগারোশো টাকা। আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, এগারোশো। এই ডিজাইনটা একদমই নতুন, কালার হবে দুইটা। ডিজাইনটা দেখেন একটু ট্রেডিশনাল প্যাটার্নে আছে, কলকা মোটিভে। কালারটা হচ্ছে খুব সুন্দর পেস্তা গ্রিন কালার, এবং এটার সাথে আপনার থাকবে কন্ট্রাস্টে সালোয়ার থাকবে এবং ওড়নাটা ম্যাচিং, ওড়নাটা শেড মেবি না, শেড।
হ্যাঁ, দুইটা কালার শেড বড় না,
এটার কালার হবে দুইটা। আরেকটা কালার, প্রত্যেকটা ওড়নাই হচ্ছে কটনের মধ্যে বিশাল বড় ওড়না থাকে।
এই ড্রেসটা শুধু শেড না, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ, ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এগারোশো পঞ্চাশ। এইটা দেখেন, এইটা আড়ং কটনের মধ্যে এত সুন্দর গর্জিয়াস লুক দিচ্ছে, যেহেতু সামনে ঈদ আসছে, যারা ঈদের জন্য পাইকারি নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
দুইটা কালার।
আর এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটা সেম কাপড় প্যান্ট, এই যে ব্লু প্যান্ট, ওড়না দোপাট্টা।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা, দুইটা কালার,
বারোশো টাকা। এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, দুইটা কালার, সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না, দুইটা কালার। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা।
লাস্টে হুম
এটা না এত সুন্দর, এটার কাজটা খুব সুন্দর, স্পেশালি এটার যে গলাটা ভি শেপে এভাবে কাজটা করা আছে। এটার হাতাতেও কাজ থাকবে, এটার সাথেও সালোয়ার রয়েছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এগারোশো টাকা, দুইটা কালার আছে এটা,
এগারোশো টাকা। দুইটা কালার হবে, একটা খুব সুন্দর সুরমা টাইপের কালার, একটা পেস্তা গ্রিন কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এগারোশো। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে, ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে, এগারোশো।
এগারোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে, দাম মাত্র এগারোশো টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা মানে কটন, মানে এটা কিন্তু প্রথম আসছিল ভাই চিনি গুঁড়া, তাই না?
কটনের উপর আড়াইশো টাকায় কাজ করা, চিনি গুঁড়ার উপরে, জি কটন,
আর এখন যেটা সেটা কটন, এটা কিন্তু হাতেও কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এগারোশো পঞ্চাশ। এই যে প্যান্টটা দেখেন,
যখন এই যে সালোয়ারটা কিন্তু কটন ফ্যাব্রিক, ঠিক আছে, জামা সালোয়ার একই ফ্যাব্রিক, সোজা কথা।
হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস তো সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
দেন আড়ং কটনের মধ্যে এই ডিজাইনটা দেখেন, এটা না অনেক সুন্দর একটা কালেকশন এবং কালার কম্বিনেশনটা খুব সুন্দর। থার্টি সিক্স থেকে forty Six size available.
forty six.
এটার দাম কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ, এটা আবার সেম কাপড়ের প্যান্ট, ঠিক আছে?
সেম কাপড়ের প্যান্ট, এগারোশো টাকা, একটাই কালার।
এগারোশো টাকা প্রাইস, একটি কালার,
দেন এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, এটার বডিটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এটার সাথেও সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও আড়ং কটনে গর্জিয়াস কাজ, তাই না?
লোকটা দেখেন, পুরোটা সিকোয়েন্সের উপরে কাজ করা,
এই যে সিকোয়েন্সের কাজ। ঈদ উপলক্ষে আসলে এই ডিজাইনগুলোর ডিমান্ড অনেক বেশি, বা ভাইয়ারা মানে এই টাইপের ডিজাইন নিয়ে আসছে যেগুলো কটনের উপর গর্জিয়াস কাজ করা।
বারোশো টাকা। হ্যাঁ,
এটা কটনের মধ্যে দেখেন কারচুপি টাইপের কাজ করা আছে, আরি ওয়ার্ক করা আর কি, গর্জিয়াসের মধ্যে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এটার দাম বারোশো টাকা, একটাই কালার।
ফর্টি সিক্স, বারোশো টাকা, বারোশো টাকা প্রাইস, একটি কালার,
এটা দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর কালার এবং ডিজাইন। কালারটা দেখছেন, এটা খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
এক হাজার পঞ্চাশ, ফর্টি সিক্স,
সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। এটা মাইশা কটনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন আছে গর্জিয়াসের মধ্যে, মানে কমফোর্টেবলের মধ্যে গর্জিয়াস যারা চান এটা বেস্ট হবে।
গর্জিয়াস। হ্যাঁ,
এটার দাম ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা দোপাট্টা একটু খুলে দেখাই, অনেক সুন্দর বড় দোপাট্টা।
ওড়নাগুলো এই এই ড্রেসের ওড়নাগুলো অনেক বড় হয় এবং অনেক মানে আরামদায়ক ওড়না।
জি,
এটার দাম কত ভাইয়া?
পনেরোশো টাকা, একটি কালার,
পনেরোশো টাকা, একটাই কালার। নেক্সটটাই চলে যাচ্ছি, এটা খুবই সুন্দর একটা কালার, এই যে দেখেন, এটা দেখেন কালারটা হচ্ছে বডিতে এরকম সুন্দর করে কাজ, জামার নিচে কাজ, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করা হয়েছে। এটার সাথে লাক্স পিঙ্ক কালারের হচ্ছে সালোয়ার থাকবে, ওড়না ম্যাচিং। এটার দাম ভাইয়া এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
দেন এটা দেখেন, এটা অনেক সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ না?
প্রত্যেকটা ফর্টি সিক্স হবে এগুলো, বারোশো পঞ্চাশ।
এটার দাম কত ভাইয়া? বারোশো পঞ্চাশ টাকা।
এই যে সালোয়ার, এই যে ওড়না,
আচ্ছা, ওড়না। নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাবো এটা গোল্ডেনের মধ্যে, এটা অনেক গর্জিয়াস কাজ করা, চিনি গুঁড়োর উপরে খুব সুন্দর করে কাজ।
চিনি গুঁড়োর উপরে।
এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার চোদ্দশো টাকা। এই যে দোপাট্টাটা চিনি গুঁড়া দোপাট্টা, প্যান্টও চিনি গুঁড়ার মধ্যে,
চোদ্দশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যায়, এটা ব্ল্যাকের উপরে অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজ করা থাকছে। এটারও বডিতে কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
কাটচিবি কাজ করা, তেরোশো টাকা।
এটার প্রাইস কত পড়ছে?
এই যে দোপাট্টা সেম, এই যে প্যান্ট
তেরোশো টাকা। ওকে, দেন এইটা দেখেন, এই ড্রেসের মানে লুকটা অনেক সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত ভাইয়া?
এগারোশো টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়না।
এগারোশো টাকা। ওকে, এরপর কি আমরা গর্জিয়াসে যাব?
এখন গর্জিয়াসে চলে যাই,
আচ্ছা, আমরা হচ্ছে এটা কিন্তু আপনাদের জন্য সেট করে নিয়েছি। দেখেন এটার কালারগুলো দেখতে পাচ্ছেন তো? আমরা হচ্ছে এক এক করে এটার কালারগুলো দেখাবো। এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার অর্গানজা মাসলিনের মধ্যে থাকবে।
অর্গানজা।
সো দেখেন এটা কিন্তু পুরো ওড়নাটা কি সুন্দর কাজ, আপনার শুধু কাজের ফিনিশিংটা দেখেন, পুরো ওড়নাতে কাজ, ঠিক আছে? এটা জামাটা একটু দেখাচ্ছি। জামাটা হচ্ছে হাতার ভিতরে ইনার, সম্পূর্ণ ড্রেস এরকম কাজ করা থাকছে এবং ব্যাক প্যানেলে একটা কাজ হবে, হাতার ভিতরে ইনার করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এবং সেম কাপড়ের প্যান্ট।
এটার সাথে সালোয়ারটা সেম কাপড়, সালোয়ারের নিচের কাজটা দেখেন, এই যে খুব সুন্দর কালার,
এটা অনেক জায়গায় পেতে পারো স্যান্ডং সিল্কের সালোয়ার, আমাদের সেম কাপড়ের প্যান্ট।
সেম কাপড়ের প্যান্ট হবে, ঠিক আছে?
প্যান্ট
ভিতরে ইনার থাকবে। এবার এটা কালার দেখাই, কালার দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে, প্রত্যেকটা কালার একটা চেয়ে একটা সুন্দর।
কালারগুলো দেখাচ্ছি, অলিভ,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সবগুলো কালার একটু সোভার কালার, একমাত্র হট পিঙ্ক কালারটাই ডিপ কালার ছিল, বাকি সবগুলো হচ্ছে লাইট অ্যান্ড সোভার কালার।
হ্যাঁ একটা কালার,
এটা পেঁয়াজ কালার, এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র তেইশশো টাকা।
অনলি তেইশশো টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, দাম পড়বে হচ্ছে মাত্র তেইশশো টাকা।
তেইশশো।
এটা একটা কালার আছে সেম তেইশশো টাকা।
একটা কালার, হ্যাঁ তেইশশো টাকা।
আর বডি সাইজ হবে এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই কালারটা অনেক সুন্দর পিচ কালার। আচ্ছা, আরেকটা গর্জিয়াস ড্রেস দেখাবো, তারপরে হচ্ছে কমফোর্টেবলের মধ্যে আরেকটা গর্জিয়াস দেখাবো, ঠিক আছে?
জর্জেট, এই যে ড্রেসটা,
এই ডিজাইনটার কালার কি দুইটা ভাইয়া?
দুইটা কালার,
এটা জর্জেটের উপর খুব সুন্দর কাজ, ব্যাক প্যানেলে কাজ থাকছে, সালোয়ারটা প্যান কাটিং এ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ।
এই যে দোপাট্টা,
ভাইদের কিন্তু ফ্যাব্রিক্স মিক্সড হয় না, ঠিক আছে?
সেম কাপড় ফ্যাব্রিক,
জামা সালোয়ার না সবসময় সেম ফ্যাব্রিক্সই থাকে তাদের, তারপরে কিন্তু প্রাইস সবসময় রিজনেবল। এটা একটা আছে কালার, প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা, দুইটা কালার।
বাইশশো টাকা, দুইটা কালার।
আরেকটা যেটা আমরা দেখাবো এই যে, সেটা হচ্ছে চিনিগুড়া কটনের মধ্যে গর্জিয়াস কাজের একটা ড্রেস, এবং এটা শেরওয়ানি প্যাটার্নের মাঝখানে কাজ করা দেখেন, আর জামার নিচেও কাজ থাকবে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
সেটা কটনের মধ্যে চিনি করার উপরে খুব সুন্দর, চোদ্দশো টাকা প্রাইস, চোদ্দশো, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
এটার দাম পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা পিএস বুটিক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই উনিশ নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।